হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো শিক্ষা বিভাগের পক্ষ থেকে এখানে একটি বড় ধরনের খবর সম্মুখে এসেছে, যেখানে রয়েছে প্রায় চৌত্রিশ হাজার পাঁচশো পদের ভ্যাকেন্সি নিয়ে এখানে একটি বড় ধরনের খবর উঠে এসেছে। পুরোপুরি ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেখানে রয়েছে এনডিটিভি নামে এক নিউজ থেকে সেই খবরটা সম্মুখে এসেছে এবং এখানে পুরোপুরি ডিটেল দেখতে পারবেন যে এখানে রয়েছে চৌত্রিশ হাজার পাঁচশো পদের ভ্যাকেন্সি এবং যেগুলো রয়েছে প্রাইমারি স্কুলে বেশিরভাগ ভ্যাকেন্সি রয়েছে এবং এরপরে আপার প্রাইমারি স্কুল এবং শিক্ষা বিভাগের আওতাভুক্ত যেগুলো বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই বিষয়ে একটু ডিটেলস সামনে এসেছে। তাই আমি আপনাদের সঙ্গে এই বিষয়ে পুরোপুরি ডিটেলস শেয়ার করার চেষ্টা করব। তাই প্রতিবারের ন্যায় আপনাদেরকে আমাকে একটি রিকোয়েস্ট রাখবো যে আপনারা যদি এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, যে তা যাহাতে আপনারা এই যে সকল ইনফরমেশন রয়েছে জব রিলেটেড এবং এডুকেশন রিলেটেড এবং ইনফরমেটিভ রিলেটেড ইনফরমেশন রিলেটেড যেগুলো এই ভিডিও আমরা চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি, আপনারা সেগুলো সহজে নিয়ে নিতে পারেন। তাই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার পর আপনাদের সম্মুখে একটি বেল আইকন ভেসে উঠবে, সেই বেল আইকনে ক্লিক করে আপনারা বেল আইকনটিকে অ্যাক্টিভ করে নেবেন এবং ভিডিওটি লাইক করার পাশাপাশি বেশি করে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখানে যে খবরটা আপনারা দেখতে পারবেন যেখানে রয়েছে প্রায় চৌত্রিশ হাজার পাঁচশো যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সির আওতায় কতটুকু শিক্ষক নিযুক্তি দেওয়া হচ্ছে বা না হচ্ছে সেই বিষয়ে ডিটেলস বিধানসভায় উঠে এসেছে। তাই বিধানসভার এই খবরটা আপনারা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং বেশি বেশি করে আবারও বলছি আপনারা শেয়ার করার চেষ্টা করবেন। তাহলে আর দেরি না করে এখানে যে খবরটা সম্মুখে এসেছে সেই খবরটা তো এখানে দেখতে পারেন সেই এনডিটিভি নামক বড় ধরনের খবরের মাধ্যম থেকে সেই খবরটা বেরিয়ে এসেছে, যেখানে দেখতে পারেন এনডিটিভি থেকে খবরটা পুরোপুরি রয়েছে চৌত্রিশ হাজার thirty six thousand five hundred teacher post lying vacant in Assam. যেখানে ডিটেল যদি আপনারা দেখেন সেখানে দেখতে পারবেন সেই খবরটা যেখানে রয়েছে Guwahati, over thirty six thousand five hundred post of teacher are lying vacant in school of all level across Assam. The State Assembly was informed on Wednesday in a written reply to a query by A G P M L A Utpal Dutta. যেখানে দেখতে পারবেন যে চৌত্রিশ হাজার পাঁচশো পদ যে ভ্যাকেন্সি রয়েছে সে বিষয়ে এজিপি অর্থাৎ অসম গণপরিষদের এমএলএ যিনি রয়েছেন উৎপল দত্ত, সেই কোয়েশ্চনের আওতায় বা কোয়েশ্চনের পরে এই জবাবটা শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে জানানো হয়েছে। যেখানে দেখতে পারবেন Education Minister Siddhartha Bhattacharya said a total of thirty-six thousand five hundred twenty-three teaching posts are vacant at present, including seventy thousand seventeen thousand two ninety-three posts in primary school. Out of these seventeen thousand two ninety-three, he said ten thousand one hundred thirty-seven are in lower primary and seven thousand one hundred fifty-six are in upper primary school. In high, higher and madrasa school, a total of nineteen thousand two thirty teaching posts are lying vacant across the state, he added. যেখানে দেখতে পারেন প্রাইমারি স্কুলে সেই শিক্ষার যে বা শিক্ষকতা যারা শিক্ষকের অনুপাত সবচেয়ে কম রয়েছে, যেখানে রয়েছে দু হাজার একশো সাঁইত্রিশটি পদ খালি রয়েছে। এবং আপার প্রাইমারির যে খবরটা এখানে দেখতে পারেন সাত হাজার একশো ছাপ্পান্নটি পদ খালি রয়েছে। এবং হাই এবং হায়ার মাদ্রাসা যেটুকু রয়েছে, হাই স্কুল এবং হায়ার মাদ্রাসা রয়েছে, সেখানে রয়েছে উনিশ হাজার দুইশো তিরিশটি পদ খালি। যদি আরও ডিটেল দেখেন, সেখানে রয়েছে out of the high out of this seventeen to out of the high higher and madrasa school sixty three principal, five twelve vice principal, one three five three subject teacher, nine five six headmaster, two three five assistant headmaster master, one five nine two three assistant teacher and one eight eight demonstrator are lying vacant. যেখানে রয়েছে বড় ধরনের খবর, যেখানে দেখতে পারেন প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল এবং সাবজেক্ট টিচারের পদগুলো যেগুলো ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এখানে রয়েছে হাই এবং হায়ার মাদ্রাসার সেই খবরগুলো। যদি আরও ডিটেলস দেখেন, সেখানে রয়েছে During the question hour, A U D F M L A Anant Kumar Malo asked Bhattacharya the reason for the large number of vacancies. Mister Bhattacharya said, school usually do not inform the education department about the teacher retiring till the person's last day in office, and it takes time to appoint a new one of following a procedure which is lengthy. যেখানে রয়েছে শিক্ষা বিভাগে বা শিক্ষা যে শিক্ষা বিভাগের আওতায় যেগুলো স্কুল অথবা বিদ্যালয় রয়েছে, সেই বিদ্যালয় থেকে যখনই কোনো শিক্ষক রিটায়ারমেন্ট নেন, তখন সেই রিটায়ারমেন্টের খবরটা শিক্ষা বিভাগে খুব শীঘ্রই না পৌঁছানোর কারণ এখানে শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই পদগুলো খালি রয়েছে বা ভ্যাকেন্ট রয়েছে, এই এই একটা বড় কারণ রয়েছে। এখানে দেখতে পারেন, now we are asking the school to inform us one eighty days before a teacher retire so that we can start the process and appoint a new teacher on time, Mister Bhattacharya said. যেখানে দেখতে পারেন একটি বড় ধরনের খবর, যেখানে বলা হচ্ছে যে ওয়ান এইট্টি ডেজের ভিতরে সেই বিষয়ে ইনফরমেশন দেওয়ার জন্য শিক্ষা বিভাগে নিশ্চয়ই এই ইনফরমেশনটা সেখানে পৌঁছে গিয়েছে। এবং যেখানে দেখতে পাচ্ছেন প্রায় চৌত্রিশ হাজার পাঁচশোটি পদ খালি থাকার ইনফরমেশন শিক্ষা বিভাগের কাছে পৌঁছার জন্য শিক্ষামন্ত্রী এই ইনফরমেশনগুলো দিয়ে দিতে পেরেছেন। তাই এখানে হয়তো একটু বড় ধরনের খবর, খুব শীঘ্রই রিক্রুটমেন্টের হয়তো অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে আসতে পারে। যদি কোনো এরকম ইনফরমেশন আসে, আমি আমাদের চ্যানেল রয়েছে আপনাদের সঙ্গে সেই বিষয়ে ডিটেলস শেয়ার করার চেষ্টা করবে। তাই আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি লাইক করার পাশাপাশি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং ভিডিও ডিসক্রিপশনে থাকা আমাদের ফেসবুক পেজটা লাইক করে নেবেন, যাতে এরকম এডুকেশন রিলেটেড এবং জব রিলেটেড ইনফরমেশন আপনারা আমাদের চ্যানেল থেকে সহজে পেয়ে যেতে পারেন।